আজ সোমবার সাব্রুমের রামচন্দ্র দেবের সেবা মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হল এক বিশেষ চক্ষু শিবির। সাব্রুম মহকুমার মোট পঁচানব্বই জন সুবিধাভোগী এই শিবিরে চক্ষু পরীক্ষা ও চিকিৎসা সেবা গ্রহণ করেন। সকাল এগারোটা থেকেই শুরু হয় চক্ষু শিবিরের কার্যক্রম। সাব্রুম হেপাটাইটিস ফাউন্ডেশনের প্রতিনিধিরা আগত রোগীদের রক্তচাপ ও সুগার লেভেল পরীক্ষা করেন। চিকিৎসা নিতে আসা মানুষদের ভিড়ে সরগরম হয়ে ওঠে মন্দির প্রাঙ্গণ। চক্ষু শিবির আয়োজনের মধ্য দিয়ে মানুষের সেবায় নিয়োজিত থাকার এক ছোট্ট প্রচেষ্টা আমাদের। আগামী দিনেও এমন সামাজিক উদ্যোগ অব্যাহত থাকবে, জানান রামচন্দ্র দেবের সেবা মন্দিরের এক সদস্য রতন দে। চক্ষু শিবিরে আগত প্রত্যেক রোগীকে মহাপ্রসাদ বিতরণ করা হয়। বিনামূল্যে চিকিৎসা সেবা পেয়ে খুশির হাসি ফুটে ওঠে সবার মুখে। স্থানীয়দের মতে, এমন উদ্যোগ সমাজের মানুষের জন্য অত্যন্ত উপকারী। সাব্রুমে অনুষ্ঠিত সেবামূলক এই চক্ষু শিবির মানুষের কাছে এক গুরুত্বপূর্ণ সহায়তা হিসেবে ধরা পড়েছে। Bureau report, digital Tripura.
আজকে সাবরুম রাম ঠাকুর সেবা মন্দিরে একটা চক্ষু শিবির অনুষ্ঠিত হয়। সেই শিবিরে আগরতলাস্থিত অশ্বিনী নেত্রালয় এখানে সহযোগিতা করে। এখানে প্রায় পঁচানব্বই জন রুগী এখানে ওদেরকে এখনো এখনও পর্যন্ত পঁচানব্বই জন রুগী এই শিবিরে অংশগ্রহণ করে এবং সেবা মন্দিরের পক্ষ থেকে আমরা ঠাকুরকে ভোগ প্রদান করি এবং রুগী দেখার পরে ওরা আবার প্রসাদ নিয়ে বাড়ি চলে যাচ্ছে।
উদ্দেশ্য কি এটা?
আমাদের উদ্দেশ্য হচ্ছে মানুষকে সেবা দেওয়া। যেহেতু এটা একটা সেবা মন্দির, আমরা চাই যাতে সাবরুমের কতিপয় জনগণ যেন এতে ভীষণ উপকৃত হয়।
বিনামূল্যে বিনামূল্যে অপারেশন হবে।
এখানে বিনামূল্যে অপারেশনও হবে।